পাঁচ বছর আগে একশো দিনের কাজের নির্মাণ সামগ্রী সরবরাহ করে প্রায় কুড়ি কোটি টাকা না পাওয়ার অভিযোগ আনল মোথাবাড়ি শতাধিক ঠিকাদার। ঠিকাদারদের সংগঠন কালিয়াচক দুই ব্লকের এমজিএনআরইজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজ ব্লকের শতাধিক ঠিকাদার সেই টাকা প্রদানের দাবি জানিয়ে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। এদিন সংগঠনের পক্ষ থেকে বিডিওর কাছে পাঁচ দফা দাবি জানানো হয়। ঠিকাদারদের অভিযোগ, তারা একশো দিনের কাজে গোটা ব্লকে প্রায় কুড়ি কোটি টাকার নির্মাণ সামগ্রী সরবরাহ করে, কিন্তু সেই টাকা আজও পাচ্ছেন না। গোটা ব্লকে একশো চৌত্রিশ জন ঠিকাদারের প্রায় কুড়ি কোটি টাকা পাঁচ বছর থেকে পড়ে রয়েছে। এই টাকা না পেলে কালিয়াচক দুই ব্লক এমজিএনআরইজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের শীঘ্রই বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন। এদিন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের শতাধিক সদস্য বিডিও অফিসে যান এবং নিজেদের দাবি দাওয়া পেশ করেন।
আজকে আমাদের এখানেতে যারা এজেন্সি রয়েছেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন, তারা এসেছিলেন। তাদের দীর্ঘ ওই কিছু ওই এনআরজিএস এর কাজের মেটেরিয়াল বিল পেন্ডিং আছে তারা বলছিলেন। তো সেটা নিয়ে আমরা তাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে আমাদের এন্ড থেকে সেগুলো অ্যাপ্রুভালের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা তারা সন্তুষ্ট হয়েছেন এবং সেই ব্যাপারেই আলোচনা হলো। তো that's it, এটুকুই।
হ্যাঁ, তো ওদের তাদের দাবি যদি না মানা হয় তারা দীর্ঘতর আন্দোলনে নামবেন।
দাবি মানার বা না মানার বিষয় এখানে হচ্ছে না। তারা যেটা জিজ্ঞাসা করছিলেন যে সেটাতে আমাদের এন্ড থেকে যেটুকু কাজ, এই অফিস থেকে যেটুকু কাজ, সেটুকু তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে সেটা আমরা কমপ্লিট করে আমাদের পরবর্তী যা আমাদের স্টেপ আছে সেরকম কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি এবং তাতে তারা সন্তুষ্ট হয়েছেন।
ঠিক আছে।
সংগঠনের সদস্য রাজীব চৌধুরী জানান, আজ পাঁচ বছর হলো আমাদের ব্লকের একশো চৌত্রিশটি ভেন্ডারের টাকা পড়ে আছে। আমরা এই টাকা না পেলে বৃহত্তর আন্দোলনে যাব।
এমজি এনআরজিএস প্রকল্পের যেই সব কাজ আমরা বিগত তিন বছর আগে করেছি, আমরা কালিয়াচক যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, ভেন্ডার অ্যাসোসিয়েশন আছি, তারা তিন বছর আগের কাজের না আমরা এফটিও পাচ্ছি, না সরকার আমাদের কোনো পেমেন্ট দিচ্ছে। তার জন্য আমরা সমস্ত ঠিকাদার আজ আমাদের পঞ্চায়েত সমিতির এই অফিসের সামনে এসে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দিলাম এবং আগামী দিনে আমরা যেন এই পেমেন্টটা পাই তার সঠিক দিশা বিডিও সাহেবের কাছ থেকে চাইলাম।
সমগ্র ব্লকে কতগুলি টাকা আপনাদের?
কত কত
আমাদের একশো চৌত্রিশ জন ভেন্ডারের টাকা আটকে রয়েছে, তার পরিমাণ প্রায় কুড়ি কোটি টাকা।
যদি না দিতে কি করবেন আগামী?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হলে বিডিও অফিসের সামনে বসবো, রাস্তা জ্যাম করব, ডিএম অফিসে যাব এবং দরকার হলে আমরা নবান্নের সামনে গিয়ে ধর্ণা দেব।
কত দফা দাবি ছিল? কি কি
আমাদের পাঁচ দফা দাবি ছিল।
কি কি
এই এই যে আমরা কাজ করেছি তেইশ সাল, উনিশ কুড়ি, কুড়ি একুশ, এই এই কাজের আমরা না এফটিও হয়েছে আমাদের, না কোনো পেমেন্ট পেয়েছি, না আমাদেরকে সরকার কোনোভাবে কোনো সহযোগিতা করেছে।
কি জানিয়েছেন বিডিও?
বিডিও বললেন আমি হায়ার অথরিটিকে জানাবো এবং আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি কিছু একটা করব।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.